Hey everyone, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে আমাদের ফিফথ অ্যানিভার্সারি মানে ম্যারেজ অ্যানিভার্সারি সেলিব্রেট করার জন্য আমরা এসেছি মধ্যম গ্রামের শোলে কিচেনে। তো আজকে হচ্ছে আমাদের ম্যারেজ অ্যানিভার্সারির পরের দিন। আমাদের ম্যারেজ অ্যানিভার্সারিটা খুবই মানে ফালতু গেছে, ঝগড়া করে করে আমাদের দিন গেছে। তো যাই হোক, আমরা এখন ভেতরের দিকে চলে যাচ্ছি, আর সাথে আরু আছে, আরুর বাবা পেছনে আছে। তো যাই হোক, আমরা ভেতরে ঢুকে গেলাম। আর এই হচ্ছে শোলে কিচেনের মেনু কার্ড, আর এখানে ওদের স্পেশাল এই শোলে স্পেশাল চিকেন কাবাব, এটা আমরা অর্ডার করেছিলাম, রামগড় কি তন্দুরি মুরগ। তো যাই হোক, অর্ডার একটু আসতে দেরি হবে। আর আরু বলছে খানেকে দেওড়ে খানেকে দেওড়ে বলে টেবিল পিটাচ্ছে। খুব মজা পেয়েছে, কারণ এখানে আওয়াজ হচ্ছিল চুরিতে, বারে বারে এটাই করছে, বারণ করা সত্ত্বেও এটা করছে। আর ঝুনঝুনিগুলো এদিক ওদিক ছুঁড়ে ফেলে দিয়েছে। আর আরুর বাবা দেখো না নিজে ব্যস্ত শ্যুট করার জন্যে। এইখানে কোলে উঠে গেছে আরু, আর আমার বোন অধীর দৃশ্যে তাকিয়ে আছে যে কখন খাবার আসবে। তারপর বলছে যে একটু পোজই দিয়ে দিই। আর এই যে আমি, আর এই জামাটা আমি কিনেছিলাম মিশোর থেকে, এক বছর হয়ে গেল। একবার একদিন দার্জিলিংতে গেছিলাম, পরে গেছিলাম, আর এই আজকে একদিন পরে এসেছি। তো যাই হোক, এই দেখো কথা বলতে বলতে আমাদের খাবারটাও এসে গেছে। আর এখানে এই যে খাবার আমাদের দিয়েছে, এই রেসিপিটা যে এত সুন্দর ছিল খেতে, খুব সুন্দর ছিল। আর এই অনিয়নটাকে মানে পেঁয়াজটাকে কি সুন্দর ক্রিম দিয়ে ম্যারিনেট করে দিয়েছে, খুব সুন্দর ছিল খেতে, মিষ্টি মিষ্টি সুন্দর। আমাদের এই ধরনের খাবার খুব পছন্দ হয়। আর বলতে গিয়ে আমার এখনই জিভে জল চলে আসছে, এত টেস্টি হয়েছিল। তো উনি সার্ভ করে দিচ্ছে। আর এই যে গ্রিন চাটনিটা, এটা কিন্তু দারুণ ছিল খেতে। এই যে বোনকেও সার্ভ করে দিয়েছে। এই এইটুকু খেয়েই আমাদের পেট ভরে গেছে, মানে কোয়ান্টিটি এতটাই ছিল। আর সত্যি কথা বলতে খাবারও খুব ভালো ছিল। এই যে দেখো সবার দু পিস করে আমাদের ভাগে পড়েছে, এই দু পিস করে খেয়েই যেন পেটটা ভরে গেল। দেখো কি জুসি আর ক্রিমি, এত সুন্দর দেখতে ছিল, যেরকম সুন্দর দেখতে সেরকম খেতেও সুন্দর। আর বাবা যথারীতি শুটে ব্যস্ত, আমি একটুখানি খেয়ে নিই। হুম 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 দারুণ। আর এই যে রামগড় কি মুরগ চলে এসেছে, এটা তো আমরা পুরোটা ফিনিশ করতে পারিনি। এর সাথে যে গ্রিন চাটনিটা দিয়ে অসাম খেতে ছিল। আমি তো হাইলি রেকমেন্ড করবো তোমরা এই চিকেন দুটোই ট্রাই করো, খুব সুন্দর খেতে, খুব সুন্দর, দারুণ। আর এখানে ইন্টেরিয়ারটা তোমাদের একটুখানি দেখিয়ে দিই। তো এই দেখো কি সুন্দর ডেকোরেশন করা। আর যেহেতু শোলে কিচেন নামটা, তাই জন্য দেখো জয় আর বিরু থাকবে না সেটা কি হতে পারে, কিন্তু বাসন্তীটা মিস ছিল। তো যাই হোক, আমরা সব কিছু খাওয়া দাওয়া করতে পারিনি, ভেবেছিলাম অনেক কিছু খাবো, এই দুটো খেয়ে আমাদের পেট ভরে গেছে। আর এবারে আমাদের বিল চলে আসবে এক্ষুনি। আর আরু যে কি করছে, ও ভিডিও শ্যুট করবে, বলছে মাম্মার শ্যুট আমিই করে দেবো, তোমার করতে হবে না পাপা, আমিই করে দেবো। এই যে মুখটা খেতে পারিনি তাই জন্য প্যাক করে নিয়েছি। আর এই যে এখানে একটা ম্যাঙ্গো লাস্সি নিয়েছি দুই বোনে দুটো, প্রণব খাবে না বললো। তো এইটুকুই আমাদের খাওয়া দাওয়া ছিল, এইটুকুই খেয়ে যেন মনে হচ্ছে বাড়ি ফিরে যেতে পারবো না। আর এই ম্যাঙ্গো লস্সিটা আমি তো হাইলি রেকমেন্ড করবো, তোমরা অবশ্যই কিন্তু একবার ট্রাই করো, দারুণ ছিল, দারুণ। আমি তো খেয়ে পুরো ফ্যান হয়ে গেছি। আমি ভাবছি যে কিছু খাই আর না খাই, এক এক একবার এসে কিন্তু এই লাস্সিটা অবশ্যই খেতে হবে। খুব সুন্দর ছিল, টোটাল খাবারই খুব সুন্দর ছিল। আর এই যে আমাদের বিল চলে এসছে, আর লাস্টে মুখ শুদ্ধির জন্য এই যে চলে এসেছে মৌরি আর মিশ্রি। তো আমি তো খাই না, বোন খাচ্ছে, দেখো বোনের নেই খুব পছন্দ, বোন খেয়ে নিল, আবার বলছে দাঁতে ব্যথা করছে। তো যাই হোক, আমাদের এইভাবেই দিনটা কাটালাম আমরা। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর আরুকে বলছে একটা হাম্পা দিয়ে দাও, দেখো এখন হাম্পা দেবে, এই দেখো ওই দেখো হাম্পা দিয়ে দিল। আর আর দুটো দুটো একদম ছোটো ছোটো দাঁত তো সারা দিন কামড়াবে খালি। দেখো আবার উলু দিচ্ছে, উলু দিতে বলেছে, উলু দিচ্ছে, ওই দেখো কি উলু শিখেছে আর কি নাচ করে একটুখানি বলে, মুখ দেখো খালি মুখ দেখো। তো যাই হোক, আজকের ভিডিওটা এইটুকুই ছিল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন একটা ইন্টারেস্টিং ব্লগে। তো শোলে কিচেনকে টাটা দিয়ে আমরা এখন বাড়ি ফিরে যাচ্ছি। সকলে ভালো থেকো আর অনেক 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 আমাকে মানে সাপোর্ট করো, যাতে আমি আরও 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 ভালো ভালো ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারি। দেখা হচ্ছে খুব শিগগিরই আরও ইন্টারেস্টিং ব্লগের সাথে। ততক্ষণের জন্যে টাটা।